আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও যতই সাজাও বাড়ি গাড়ি আর কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আসন, ও তোর হইব রে আসন। ও যতই সাজাও বাড়ি গাড়ি আর কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আসন, ও তোর হইব রে আসন। সকাল যদি হইতে পারে, সন্ধেও আসবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই।
ও সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায়, যেথায় আপন দেশ ও তোর, যেথায় আপন দেশ। ও সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায়, যেথায় আপন দেশ ও তোর, যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময় হিসাব কর তাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। আর কহবো মাসুদ? চিরশান্তির দাও নিকেতন গড়ে প্রভু গো ধরার মাঝে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। কওমের এই বদহাল দেখে, কওমের এই বদহাল দেখে মনে লাগে বড় ব্যথা। রাত আর দিন সুপথে ডেকেছি, কেউ তো শুনেনি কথা গো, কেউ তো শুনেনি কথা। ভাই বলে এদের পরিচয় দিতে, ভাই বলে এদের পরিচয় দিতে মাথা হিট হয় লাজে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে।
এলো কেন হেথা, যেতে হবে কোথা, এলো কেন হেথা, যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। আসা আর যাওয়া, চাওয়া আর পাওয়া, মাতাল দুনিয়া রসে এরা, মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথা ও কাজে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে গো, সাজায়ে নতুন সাজে। ত্যাগের দুনিয়াকে এরা ভোগের বানায়াছে, ত্যাগের দুনিয়াকে এরা ভোগের বানায়াছে, দিনকে উঠায়া লাটে। ইবলিস দলে সব নাম লিখিয়াছে, ইমান বেচিয়া হাটে এরা, ইমান বেচিয়া হাটে। মগজে মানুষের ক্যান্সার হলে, আরে মগজে মানুষের ক্যান্সার হলে কাজ হয় না তখন ওয়াজে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে গো, সাজায়ে নতুন সাজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার কোনোদিন আসবো, আপনারা থাকবেন। বন্ধ করে থাকবেন।